নমস্কার, আমার পুরাণ তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঈশ্বরের আশীর্বাদে আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে আলোচনা করব গায়ত্রী মন্ত্রের বাংলা অর্থ, পাঠের উপযুক্ত সময় ও পাঠ করার নিয়ম নিয়ে। বাংলা অর্থ: আমরা সেই পরম পবিত্র, পূজনীয় এবং আলোকময় ঈশ্বরকে ধ্যান করি, যিনি আমাদের বুদ্ধিকে সৎ পথে পরিচালিত করেন। এই মন্ত্রটি সাধারণত সূর্য দেবতাকে উদ্দেশ্য করে পাঠ করা হয় এবং এটি মানুষের জ্ঞান, প্রজ্ঞা ও আত্মিক উন্নতির জন্য অতি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। পাঠ করার উপযুক্ত সময়: ব্রহ্ম মুহূর্ত, ভোর 4টে থেকে 6টা। এই সময় মন্ত্র পাঠ সবচেয়ে ফলপ্রসূ বলে মনে করা হয়। সকালবেলা সূর্যোদয়ের সময়, বিকেলবেলা সূর্যাস্তের আগে। রাত্রে ঘুমানোর আগে চাইলে মন্ত্র জপ করতে পারেন, তবে ভোর ও সন্ধ্যা সবচেয়ে পবিত্র সময়। পাঠ করার নিয়ম: পরিষ্কার স্থানে বসে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা ভালো। মনকে স্থির করে নিয়মিত জপ করলে ভালো ফল পাওয়া যায়। মন্ত্র জপ করার সময় জপমালা যেমন তুলসী বা রুদ্রাক্ষ ব্যবহার করা যেতে পারে।
প্রতিদিন নির্দিষ্ট সংখ্যায়,
যেমন 11, 21, 36 বা 108 বার। পাঠের সময় মনোযোগ ও শ্রদ্ধা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্র জপের আগে ও পরে ছোট করে ধ্যান বা প্রার্থনা করা ভালো।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই রকম আরও নতুন নতুন পুরাণ তত্ত্ব ভিত্তিক ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।